বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি চলে আসলাম পুঁটি মাছের একটা রেসিপি নিয়ে। পুঁটি মাছ তো আমরা অনেকেই খেতে পছন্দ করি, সেই পুঁটি মাছটা যদি একটু আমরা ভিন্ন স্বাদ করে রান্না করে নিই তার তো তাহলে তার সাথে আর মাছ মাংসের প্রয়োজন হবে না, এতটা মজার হয়। এখন যেহেতু বর্ষার সিজন, খালে বিলে নদীতে সব জায়গায় পুঁটি মাছ পাওয়া যায়, আর বাজারে তো প্রচুর পরিমাণ মাছ পাওয়া যায় এই পুঁটি মাছটা। সেই মাছটা কিনে এনে কিন্তু আপনারা এইভাবে রান্না করে খেতে পারেন। এই পুঁটি মাছটা খেতে এতটাই মজা হয়, সেটা রান্না করে না খেলে বুঝতেই পারবেন না। তাই আমি কীভাবে রান্না করে থাকি পুঁটি মাছটা, চলুন তাহলে আমরা দেখে নিই। আর প্লিজ আমার নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আমার এই নামে ফেসবুক পেজে একটা ফলো দিয়ে দিবেন। তো এখানে আমি পুঁটি মাছ নিয়ে নিয়েছি, এখানে পাঁচশো গ্রাম পুঁটি মাছ নিয়ে নিয়েছি। এটা দেশি পুঁটি, পুঁটি মাছগুলো অনেক বড় বড় আর দেশি, সেটা বুঝবেন কীভাবে, মাছের দিয়ে যে যদি এরকম ফোঁটা থাকে কালো সেটা দেশি, আর যেটা একদম সাদা কোনো ফোঁটা নেই সেটা হলো চাষের। তাই এখন কিন্তু বাজারে অনেক পুঁটি মাছ পাওয়া যায়, সেখান থেকে কিনে আনবেন। তো এখানে এক কেজি পুঁটি মাছ পাঁচশো টাকা দিয়ে কিনে এনেছে, সেখান থেকে আমি হাফ কেজি নিয়ে নিয়েছি। নিয়ে একটু হলুদ লবণ দিয়ে তারপরে আমি এটাকে মেখে নেব। এর আগে আমি হলুদ লবণ দিয়ে মাছটাকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমরা এটাকে ভেজে নেওয়ার জন্য চলে যাব চুলায়। এভাবে একটু হলুদ লবণ দিয়ে তারপর এটাকে মেখে নিয়ে নেবেন ভাজার আগে। তা চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দেবো সাদা তেল। আমি যেহেতু সরষের তেল খাই, তা সাদা তেলটা দিয়ে এটাকে ভেজে নেবেন। সরষের তেলটা ভাজতে গেলে মাছটা একদম ফেনা হয়ে যায়, দেখা যায় না ভাজাটা কীরকম হলো। তাই আপনারা এইভাবে সাদা তেলটা দিয়ে মাছটা ভেজে নেবেন, তারপরে সরষের তেল দিয়ে রান্না করে নেবেন। তো আমার ফ্রাই প্যান গরম হয়ে গেছে, দিয়ে দিলাম মাছ। তো এর মাঝে আমি একটু কথা বলে নিই। আমি প্রায় পনেরো দিন যাবত আপনাদের সাথে আমি কোনো ভিডিও আপলোড করি নাই। আমার প্রচুর জ্বর ছিল, গলা ব্যথা ছিল, ঠান্ডা ছিল, তাই কোনো ভিডিওতে কথা বসাতে পারিনি আর আপলোডও দিতে পারিনি। সেই জন্য আপনারা আমাকে ক্ষমা করে দিবেন ভুল ত্রুটি হলে। আর এখনও কিন্তু আমার গলাটা বসা, আপনারা আমার কথার ভয়েস বুঝতে শুনলেই বুঝতে পারতেছেন। তো এর মাঝে আমার মাছটার ওই পিঠ হয়ে গেছে, উল্টিয়ে দিলাম। আবার এই পিঠটাও হয়ে গেছে। এখন মাছগুলো উঠিয়ে নেব। তাই আমি একইভাবে সব মাছগুলো ভেজে নেব। দিয়ে দিলাম এটার ভিতরে, তারপর এটাকে ভেজে নিয়ে উঠিয়ে নেব। এখন আমরা এর ভিতরে দিয়ে দেবো সরিষার তেল হাফ কাপ। আমি মাছটা ভেজে নিয়েছি সাদা তেল দিয়ে, আর রান্না করব সরিষার তেল দিয়ে। আমি সরিষার তেল খাই, যারা সরিষার তেলের গন্ধ মনে করেন তারা সরিষার তেলটা চুলায় দেওয়ার পরে ধোঁয়ার মতো উঠে তারপরে দিয়ে দেবেন। তো আমার ধোঁয়ার মতো উঠে গেছে। এখন দিয়ে দিলাম আমি এক কাপ পেঁয়াজ, যেহেতু আমি ভুনা করবো সেই জন্য এক কাপ পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে দেবো এখানে তিন চারটা কাঁচামরিচ আমি ফালি করে নিয়েছি। আর সরষের তেলটা যদি এইভাবে ধোঁয়া করে রান্না করে নেন তাহলে আর গন্ধ আসে না। দিয়ে দিলাম একটা টমেটো।
ছোট ছোট করে কিউব করে কেটে নিয়েছি, সেটাকে এইভাবে কেটে দিলাম। দিয়ে দেবো হাফ কাপ পেঁয়াজ বাটা। আমি বাটা আর কোচানো দুইটা পেঁয়াজই ব্যবহার করলাম। আমি এখানে হলুদের গুঁড়া এক চা চামচ, মরিচের গুঁড়া এক টেবিল চামচ, আর দিয়ে দিলাম এখানে ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া হাফ চা চামচ করে, আদা রসুন বাটা দিয়ে দিলাম হাফ চা চামচ করে, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এখন মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত তেল আর মশলাটা আলাদা না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের এই মশলাটাকে কষিয়ে নিতে হবে। তাই তেল আর মশলাটা আলাদা হয়ে গেছে। এখন আমি এখানে হাফ কাপ পানি দিয়ে দেবো, বেশি পানি দেব না। আপনারা সবসময় খেয়াল রাখবেন মাছটা ভুনাতে গেলে বেশি পানি দিয়ে সেটার ভিতরে মাছ দিয়ে ভুনাবেন না। যখন হাফ অল্প পানি দিয়ে তারপর পানিটা বলক চলে আসলে দিয়ে মাছটাকে তারপর দুই থেকে তিন মিনিট কড়া জাল দিয়ে পানিটাকে শুকিয়ে নিয়ে তারপরে মাছটাকে রান্না করে নেবেন। তাহলে সেই মাছটার ভিতরে পানি চলে যায় না, আর ভিতরে কেদা কেদা লাগে না, আর খেতে ভালো লাগে। দিয়ে দিলাম ফ্রোজিং করে রাখা ধনিয়া পাতা কুচি। তিন থেকে চার মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তাই তিন থেকে চার মিনিট পর একদম পানিটা শুকিয়ে গেছে যেটা দিয়েছিলাম। তারপর এটাকে নামিয়ে নেব। এখন কিন্তু আমার মাছটা রান্না করে নেওয়া হয়ে গেছে কত সুন্দরভাবে। তো এটাকে নামিয়ে আমি আপনাদের একটু পরিবেশন করে দেখিয়ে দিয়েছিলাম। তা আমি একটা প্লেটের ভিতরে এখন মাছগুলো ঢেলে আপনাদের একটু দেখিয়ে দিই। দেখুন কতটা লোভনীয় হয়েছে পুঁটি মাছটা। আর যারা বড় বড় পুঁটি এইভাবে কিনে আনেন বাজার থেকে, তারা এইভাবে কিন্তু রান্না করে নিতে পারেন। আর এখন তো বাজারে প্রচুর পরিমাণে পুঁটি মাছ পাওয়া যায়, শীতকালেও কিন্তু পাওয়া যায়। তো আমার মাছগুলো কিন্তু অনেক বড় ছিল, সেই কারণে কিন্তু পাঁচশো টাকা কেজি ছিল। আর তার সাথে এক হাজার টাকা দিয়ে এরকম ট্যাংরা মাছ দেশি কিনে এনেছিল এক কেজি, সেটা ধুন্দুল দিয়ে রান্না করেছিলাম। আর পুঁটি মাছটা এইভাবে ভেজে নিলাম আপনাদের সাথে শেয়ার করব বলে। তা যারা মাছ খেতে পছন্দ করেন পুঁটি মাছ, তারা কিন্তু এইভাবে রান্না করে নিতে পারেন। এটা খেতে খুবই মজার হয়, আপনারা একবার হলেও রান্না করে দেখবেন। এভাবে রান্না করে খেয়ে আমাকে কমেন্টস বক্সে কমেন্ট করে জানাতে পারেন এই মাছটা খেয়ে। আর এটা এতটা লোভনীয় হয় আর এতটা খেতে মজার হয়, সেটা আপনারা রান্না করে খেলেই বুঝতে পারবেন। তা আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, আমার ভিডিওতে একটা লাইক দিবেন, শেয়ার করে নেবেন। তা আপনারা সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।